বাংলাদেশ নৌবাহিনীর খেলোয়াড়, জন্ম বাগেরহাটে। কথায় আছে বাগেরহাটের লোকজন নাকি অনেক শক্তিশালী। 1999 সাল নেপালের রাজধানী কাঠমান্ডু দশরথ স্টেডিয়ামে। তো এরপরে আর কোনো শিরোপা জয়ের স্বাদ নেই। নতুন রেড, বাংলাদেশ 2 নেপাল 1। ঘনশ্যাম রোকা মাগার, ঘনশ্যাম রোকা মাগার একেবারে বুকে জড়িয়ে ধরে আদরটা করে দিল বাঙালিরা আদর দিয়ে তাকে ব্লকটা করে ফেললেন। ইয়েস, কনফার্ম। তবে সেটা মিড লাইন, নেপাল কিন্তু এগিয়ে গেছে মধ্যে এক পয়েন্টের ব্যবধানে। মিজানুর রহমান তার ক্ষিপ্রতা, ডিসিপ্লিন ভঙ্গের কারণে একটা গ্রিন কার্ড দেখলেন। অভিজ্ঞ খেলোয়াড় তিনি এবং আরুদুজ্জামান মুন্সি। মিজান।